Guys, good morning, welcome back to my channel chandrani queen. সবাইকে welcome. চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ভিডিওটা আজকে ধামাকাদার হতে চলেছে আর আজকে আমাকে সাথ দিবে আমার বাপের বাড়ি থেকে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফোনে চার্জ থাকবে না থাকবে সেটাও জানি না। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। চলো, আমার বাপি আজকে পুকুরে মাছ ধরতে গেছিল, তোমাদের সাথে একটু শেয়ার করে যাবো। আর হ্যাঁ, আজকে কে কে আসতে চলেছে আবার বোম্বে থেকে, আশা করি বলে দেই, আমার অত ধৈর্য নাই। আমার দিদি এসেছে, তো আমার ভাই একটু পরে আনতে যাবে, আর সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে থাকো। আগে মাছটা দেখে নাও। দেখো এখানে সাইপিনাস, শিঙি মাছ, কই মাছ, এটা একটা ল্যাঠা মাছ। এই মাছটা কে কে খাও বলবে, এটা আমি খাইনি যেহেতু। এই দেখো মোটামুটি আজকের মতো হয়ে গেছে। আর আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া, মাংস হবে না, তো মাছ দিয়েই হবে। তো চলো দেখতে থাকো।
এখানে দেখো আমার বাপের বাড়িতে আমাকে 9 মাসের সাধ দিচ্ছে। আর যেহেতু আমাদের সাত ভক্ষণ নিয়ম আছে, তার জন্য আমার মা বাপের বাড়িতে চলে এসেছি। আর এখানেই আমার মা আমাকে এখানে দেখো গায়ে এটা তেল হলুদ মাখাচ্ছে, আমাদের যেটা নিয়ম সেটাই করতেছে, মালা কুমসি পরিয়ে দিয়েছে। আর মুখে গায়ে হলুদ তেল মাখাতে হয়। আর সব কিছু নতুন, আর সে চিরুনির তেল বলো, সব কিছু নতুন, শাড়ি সায়া ব্লাউজ সব কিছু নতুন এখানে দিতে হয়। তো আমার মা এখানে গায়ে তেল হলুদ মাখিয়ে দিচ্ছে। তারপরে আমি যাব ঠাকুর প্রণাম করতে। আর আমার মা বললো বেটা পায়েও মাখাতে হয়, দেখো এখানে পায়েও মাখিয়ে দিচ্ছে। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমার দিদি সবাই চলে এসেছে, আর এই ভিডিওর মধ্যে আমার দিদিয়ারাও আছে, কারণ আমার দিদি ঘরে তো ওই সাত ভক্ষণ আমাকে দিবে, যেহেতু আমার মেয়ের বেলা থাকেনি। তো কাদের দিকে কেমন নিয়ম জানি না, আমাদের দিকে এটাই নিয়ম। চলো দেখতে থাকো। এখানে দেখো আমার মেয়ে আর আমার বোনঝি করে একসাথে দাঁড়িয়ে আছে, কারণ এরাও নতুন নতুন ড্রেস পরেছে। কারণ আমার মা যেহেতু আমাকে নতুন সব কিছু দিচ্ছে, তার জন্য ভাবলো যে ওরা দুজন কেন, তিনজন কেন বাকি থাকে, আমার বোনপো, বোনঝি, আমার মেয়ে। তার জন্য আমাদের নিয়ম যেটা, সবাইকে বাচ্চারা থাকলে দিতে হয় আর কি। কারণ আমার বোনপো বোনঝি সবার জন্য। এখানে দেখো আমার দিদিকে বললাম তো রেডি হ আমার সাথে। আর এখানে দেখো আমি আমাদের পাড়ার মেয়েরা সবাই মিলে আলতা সিঁদুর পরতে হয়, যেহেতু যাদের বিয়ে হয়ে গেছে তাদেরকে আলতা সিঁদুর, আইবুড়ো মেয়েরা থাকলে মানে হলুদ তেলটা মাখতে হয়, তাই সবাই চলে এসেছে, নখ পালিশ হলুদ তেল সবাই আনন্দ করে পরেছে। এখানে দেখো আমার বাপের বাড়িতে এটা মন্দির, হরি মন্দির, তার জন্য ফার্স্টে আমার বাপের বাড়িতে হরি মন্দিরে প্রণাম করে আমি চলে যাব আমার জেঠু ঘরের হরি মন্দিরে। আর আমাদের পাড়ার যটা মন্দির সবগুলোতে প্রণাম। আর এটা আমার জেঠু ঘরের মন্দির। সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে সব পাড়ার মেয়েরা আছে, কিন্তু সেটাও তোমাদের সাথে শেয়ার করব, কারণ যেটা নিয়ম আমাদের সেটা নিয়ম। নতুন শাড়ি সায়া ব্লাউজ পরে তার গায়ে হলুদ তেল নিয়ে তারপরে কিন্তু আমাদের পাড়ায় যতগুলো মন্দির আছে প্রণাম করে আসতে হয়। এখানে দেখো আমাদের পাড়ার মেয়েরাও আমার সাথে এসেছে, আর ওরা ক্যামেরা করছে, আর সবাই হেসে মানে শেয়ার করতে পারলাম না। আর এটাও একটা দেখো মন্দির।
অনেক পুরনো যুগের মন্দির, আর তাই ভাবলাম এই মন্দিরটাও তুলবি কিন্তু, কারণ সব মন্দির সমানই আমার কাছে, যেহেতু সব ঠাকুর সমান। এটা দেখো একটা মনসা মন্দির। আর এই পাড়ার ভিতরে মানে এমনিতে আসা হয় না, কোনো অনুষ্ঠান প্রোগ্রাম হলে তো আসতেই হবে, কারণ এইটা দেখো মনসা মন্দির। জয় মা মনসা, সব প্রণাম নিয় ঠাকুর। যাই হোক, তো এখানেও চলে এলাম। এখানেও আমাদের পাড়ার মেয়েরা আমাকে বললো ঘন্টা বাজিয়ে দে, আর আগে ঘন্টা বাজিয়ে প্রণাম করতে হয়, আমি প্রণাম করে ঘন্টা বাজাচ্ছি। যাই হোক, এখানে আমার দিদি দেখো, আর দিদি আমি বললাম চলো আমরা দুটো পোজ মানে দুটো ফটো উঠে নিই এখানে। আর আমার বোনপো বোনঝি দিদি মিলে আমরা এখানে ফটো উঠতেছিলাম। চলো পুরো দেখতে থাকো। তারপরে মনসা মন্দির থেকে প্রণাম করে চলে এলাম আমার জেঠু ঘরের মন্দিরে, বড় জেঠুদের। এই সেদিনে আমি একটা ব্লগ দিয়েছিলাম, এখানে অষ্টম প্রহর হচ্ছিল। তো আমার এই দেখো এই মন্দিরটাতে, এটা আমার মেজে জেঠু ছোটো কাকু, এটাও আমাদের চার ঘরেরই ভাগ, এটা আগে করার গৃহস্থতে এই মন্দিরটা ছিল। এখানেও দেখো আমি প্রণাম করে নেবো। তারপরে সবার দৃশ্য দেখো, আমার দিদি চলে যাচ্ছে আমশোটা চুরি করে খেতে। কাদের কাছে এবছর আম হয়েছে বলো? আমাদের এদিকে খুবই কম হয়েছে, খুব একটা বেশি হয়নি। আর আমার দিদির দেখে সবাই আমশোটা চুরি করে খেতে চলে গেছে। আর আমি এখানে প্রণাম সেরে নিলাম। আমার মেয়েকে বললাম তো প্রণাম সেরে নে। আর এখানে দেখো আমশোটা খাওয়ার, চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ, বাইরে ছিল এতদিন, মজা মানে মজা লুটে নিচ্ছে, এত টক খেতে ভালোবাসে। তোমরা দেখতে পেলে ওটা আমার দিদি শাড়ি পরেছিল, আমার সাথে যে ঘুরতেছিল। আমার মেয়েরও এই যে প্রণাম করা হয়ে গেল, না প্রণাম করতে যাচ্ছে। আর আমার বন্ধু যাচ্ছে। আর এখানে আমার দিদিকে ডেকে একটা জিনিস দেখাচ্ছিলাম যে দিদি দেখবি আয়, এই ফুলের ঝুড়িটা আমরা হচ্ছে অষ্টম পরে আমার জেঠুকে দিয়েছিলাম পিতলের, তো তাই দেখতেছিল। আর এখানে দেখো পাড়ার মেয়ে সেনাগুলো খুবই ভালো, কোনো ই নয়, মানে আমাদের সাথে সাথেই ঘুরে, আর খুবই বিয়ে হয়েছে বলে মনে হয়নি, সবসময় আমাদের একসাথে। এখানে দেখো সব মন্দির প্রণাম করে চলে এসেছি। আর আমাকে ন রকমের মিষ্টি খেতে হয়। আর এখানে দেখো ফটো উঠতেছি, তার জন্য ফটো তুলতেছে। আমাদের নিয়ম আছে ছেলে মেয়ে সবাইকে একসাথে নিয়ে বসতে হয়, তার জন্য ছেলের মধ্যে আমার বোনপো একলাই ছিল, আর আমার বোনঝি আমার মেয়ে। আর এখানে ন রকমের মিষ্টি ওদের নিয়ম দিতে হয়, ন রকমের মিষ্টি আর চিনা ভিজা আর কি কি আছে সব ওরাই জানে, এই সকল দিতে হয় আর কি। তো আমার বাপের বাড়ির স্বাদ খাওয়ার পর এই ভিডিওতেই তোমরা দেখতে পাবে আমার দিদি বাড়ির স্বাদটাও আমি খাবো। আর এখানে দেখো ন রকমের মিষ্টি আছে, সবার একটু একটু নিয়ে আমি খেয়ে প্রণাম করে নিলাম। এরপর আমাকে যে কোনো একটা ছেলেকে খাওয়াতে হয়, তারপরে হচ্ছে সবাইকে একটু একটু দিতে হয়। এখানে দেখো আমি ফটো উঠতেছিলাম। আর এবারে এই মিষ্টিটা পাড়ার যতগুলো মেয়ে বা সবাই আমার কাছে আছে সবাইকে কিন্তু ভাগ করে দিতে হয় বা খেতেও হয় এই মিষ্টিটা। তো যাই হোক, তোমরা যারা জানো তারা তো জানো, যারা জানো না তার জন্য একটু বলে দিলাম। এবার আমি ভাত খাবো, চলো। এখানে দেখো আমার বাপের বাড়িতে কি কি রান্না হয়েছিল। আমাকে যেহেতু ন রকমের সবজি বানিয়ে ভাত দিতে হয়, তার জন্য আমাকে ন মাসে ন রকমের সবজি বানিয়ে আমার মা কিন্তু ভাত দিয়েছে। কী কী সবজি হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখতে থাকো।
আজকে রান্না হয়েছিল দেখো আম পাকা, পাঁপড়, পায়েস, চাটনি, একটা ঘ্যাঁট, মাছের ঝাল, দই, ডাল, পটল ভাজা, আলু ভাজা, আর হচ্ছে তোমার কুঁদরি ভাজা, বেগুন ভাজা, আর ছিল শাক ভাজা। এবারে কিন্তু আমি আমার দিদি ঘরে আমাকে কাপড় পরানোর জন্য রেডি। হ্যাঁ, আরেকটা নিয়ম আছে, একদিনে দুটো সাধ দিতে নাই, যেহেতু না নয় তিনটে নয় পাঁচটে, মানে বিজোড় বিজোড় দিতে হয় জন্যই। কালকে দিয়েছিল আমার মা, আজকে দিচ্ছে আমার দিদি। এটা এডিট করে ছাড়ছি কবে ঠিক আমিও জানিনি। আর আমার দিদি বললো, বোনু একটু সাজুগুজু কর দেখি, আর তাহলে বেশ ভালো লাগবে। যেহেতু আমি বলি দে, অনেকদিন তো সাজিনি, সাজিয়ে দে, সাজতে তো খুবই ভালোবাসি। নিজে নিজে এনার্জি না থাকলেও কেউ যদি একটা সাজিয়ে দেয় অবশ্যই ভালো লাগে। আর এখানে দেখো সাজুগুজু করতে বসে গেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আমার দিদি কী শাড়ি কী ব্লাউজ দিচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আমার মেয়ের জন্য দুটো জামা নিয়ে এসেছিলো, সেই জামাটাও তোমাদের সাথে আমি স্কিপে দিয়ে দিচ্ছি, দেখে নাও। হ্যাঁ, এই একটা জামাই আমার আপাতত রাখা হয়েছিল ফটোটাতে, আর আরেকটা জামা এখনও পরাইনি, পুরো নতুন আছে, সেটা তো আরও অসাধারণ জামাটা। আর সব কিছু যেটা নিয়ে এসে দু বোনের একই নিয়ে এসে আমার দিদি। এখানে দেখো আমার দিদি আমাকে পুরো সাজিয়ে দিচ্ছে, আর কেমন লাগবে সেটা তোমরা কমেন্ট করে জানিও। পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি বকবক করতে আর পারছি না, তো চলো দেখতে থাকো। এখানে প্রায় সাজাতে প্রায় আধ ঘন্টার বাইরে লেগেই গেছে। আর দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে। আর আমি একটু হাই হ্যালো করে দিলাম, ওদেরকে বললাম স্কিপ করে করে পুরো ভিডিওটা করবি, কারণ একবারে ডাইরেক্ট করলে অনেক বড় আমার ভিডিওটা হয়ে যাবে যেহেতু। আর আমার দিদি কিন্তু সাজাতে খুবই সুন্দর সাজাতে পারে, সেটা বললে নয়। আর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর প্রচণ্ড খিদা পেয়ে যাচ্ছে, কারণ কি বলবো, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, কিছু খাইনি। আর আমাকে ঠাকুরের প্রসাদ যেহেতু খেয়ে খেতে হয়, তার জন্য খাইনি। আর দিদি বাড়ি খাওয়ার সময় তখন আমি কিন্তু দুটো মন্দির ঘুরেই চলে এসেছিলাম, আর একটা মন্দির ঘুরেই। আর এই ক্ষেপের বেলা পুরো সব পাড়ার মন্দিরে যাইনি, বাপের বাড়িতে যখন করেছিলাম তখন পাড়ার মন্দিরগুলোতে গেছিলাম, সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফাইনালি কমপ্লিট হয়ে যাওয়ারই মধ্যে ফাইনালি আমি এখানে রেডি হয়ে গেছি। বাপের বাড়িতে মন্দিরটায় খালি প্রণাম করে। আর এখানে দেখো ন রকমের মিষ্টি দিদিও দিয়েছে, 9 মাসে যেহেতু ন রকমের মিষ্টি। প্রথমে আমি খেয়ে নিব, আর তারপরে এখানে চিড়া ভিজা দিতে হয় নিয়ম যেটা, সেটাও নিয়ে এসেছে। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও পুরো সাজাতে। আর এগুলো সব কিন্তু আমি নিজেই পছন্দ করে নিয়েছি, দিদি বলছে তোর যা মন যায় তাই নে। আর আমার এই এরকম শাড়ি টাড়ি নেওয়ার কারণ বাইরে থাকি যেহেতু সব কিছু আমার তো অন্য ধরনের শাড়ি আছে, কিন্তু সুতির ছাওয়া শাড়ি পরতে আমার প্রচণ্ড ভালো লাগে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর অনেক হাসি মজাক অনেক কিছু হলো। আর সত্যি তোমরা ক্যামেরার বাইরে সব কিছু আর কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।